আজকে আমি আপনাদের এমন একটা এআই এর সাথে পরিচয় করে দিব যেটা দিয়ে আপনারা ইমেজ জেনারেট করতে পারবেন চ্যাট জিপিটির মতো, বাট ফ্রিতে, এবং সেই ইমেজ ভিডিওতে কনভার্ট করতে পারবেন টোটালি ফ্রিতে। প্রথমে চলে যাবেন গুগলে, গুগলে গিয়ে সার্চ করবেন রানওয়ে এমএল এআই নামে, তাহলে এই ওয়েবসাইটটি আসবে। এখানে ক্লিক করবেন, কন্টিনিউ। একটা প্রম্পট বক্স থাকবে চ্যাট জিপিটির মতো প্রম্পট বক্স। চ্যাট জিপিটিতে আমরা যেভাবে প্রম্পট দিই ঠিক সেভাবেই এখানেও আমরা প্রম্পট দিব। প্রম্পট দিয়ে জাস্ট সেন্ডে ক্লিক করব। সেন্ডে ক্লিক করার ঠিক কিছুক্ষণের মধ্যেই আমাদের ইমেজটি জেনারেট হয়ে যাবে। চ্যাট জিপিটিতে যেরকম টাইম লাগে এখানে ঠিক ততটুকু টাইম লাগবে না আপনার। দেখেন আমাদের ইমেজটা কিন্তু অলরেডি জেনারেট হয়ে গিয়েছে। এই এআই দিয়ে আপনি কার্টুন, এনিমে সব কিছু জেনারেট করতে পারবেন এবং বিভিন্ন ধরনের রিয়েলিস্টিক ইমেজও জেনারেট করতে পারবেন। চলেন আমরা এটাকে এখন অ্যানিমেট করব। এখানে জাস্ট আমরা লিখবো animate this character, just send করে দেবো। তার কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের ভিডিওটা রেডি হয়ে যাবে। এখানে খুব বেশি সময় লাগবে না, জাস্ট আমরা লিখে দিয়েছি অ্যানিমেট this character. দেখেন আমাদের ভিডিওটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গিয়েছে। করলে দেখেন এই ভিডিওটা কিন্তু অ্যানিমেট হয়ে গিয়েছে। আপনারা এটার মাধ্যমে আপনার বিভিন্ন ধরনের ছবি, ভিডিও জেনারেট করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে।